চকো গ্রিজেল দিতেছেন, সাথে একটা বেবি সহকারে মাত্র 1400 টাকা।
আমি 10 জনের মতন না ভাই, আমার নাম হলো ইসমাইল ব্লুটু। 500 দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
500 দিবেন ভাই? বুঝলেন কিন্তু বন্ধুরা কোন মুখে কইছি ইসমাইল ভাই,
500 500 500, মাত্র 500 টাকা, 500।
কি কোন ভাই? আজকে তার মানে 500 টাকা অসংখ্য পেয়ার রয়েছে। মাদির করিটা ভাই তুলনামূলক খুব সুন্দর ভাই, একদম শাপলা না?
শাপলা শাপলা পোড়া। শফিক ভাই যেভাবে ভিডিও করে এভাবে তার আমি ভিডিও করে আপনাদের পাঠাইতে পারবো না, এই কারণে আজকে হাতে তুলে তুলে দেখি।
আজকে খেলা হবে বন্ধুরা সাদা সাদা কালা কালা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে ডাকতাছে। এটা হচ্ছে নর, পিছনে একটা মাদি। বাইরে কি কবুতর?
কবুতর
কবুতরের চাইতে তো ভাই টেলগুলাই বড় বেশি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর।
1 টাকা পরে কম দিলে আর কবুতর বেচুন না।
এই শেপের মধ্যে কেউ এত কম দামে ভিডিও দেয় নাই আপনাদেরকে। এই কারণে কিন্তু বন্ধুরা আমি গাজীপুর হুতাপাড়া এত দূর থেকে মিরপুর একে আসি ইসমাইল ভাইয়ের ভিডিওগুলো করার লেগে। লাইভ কিন্তু ভিডিও করতে আসছি। এতে শৌখিন কবুতর রানিং নর নিতে পারবেন মাত্র 700 টাকায়। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে খুবই চমৎকার, যারা পানির দামে অল্প দামে কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু চলে আসছি ইসমাইল ভাইয়ের একটা ভিডিও নিয়ে। খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা এত কম দামে বন্ধুরা আজকে নিতে পারবেন, মানে বিশ্বাস করা পারবেন না। একটু বলে দেই, ইসমাইল ভাই নিষেধ আছে তা বলে দেই, মাত্র 500 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর জোড়া মাত্র 500 টাকা, ঠিক আছে? এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো বন্ধুরা এতটাই কম দামে যা বলার বাহুল্য রাখে না। তো কথা বলার চেষ্টা করবো, দূরে দাঁড়িয়ে আছে মোহাম্মদ ব্লুটুথ বয় ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই অনেক কি অবস্থা আছে, খালি আমার ভিউয়ার্সের জন্য।
অনেক গাইমে গেছেন গো ভাই। ভাই ভাই এই যে পেয়ারগুলো একটু উড়ান না ভাই, একটু দেখিয়ে দেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে সিরাজি, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। কত জানেন? মাত্র 1200 টাকা। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার সিরাজি, কত জানেন? মাত্র 1200 টাকা।
কি রে ভাই, না করছিলাম
না করছিলেন বলার লেগে ভাই, আমার তো মন থাকে না, আমার খালি টানে বন্ধুরা ভাই।
একটা কথা কি ভাই, আমার একজন ফোন দিল, ইসমাইল ভাই আমি অনেক গরিব মানুষ, কবুতর পালতে মন চায় আপনাদের ভিডিও দেখে, আপনার প্রতিটা ভিডিও আমি দেখি, মাকে দাম তো আমার সামর্থ্যের বাইরে।
আচ্ছা
পর আমি বললাম ভাই এই নেক্সটের ভিডিওতে আমি এমন দাম দিব যেন আপনি কবুতর কিনতে পারেন।
শুধু আপনি?
হ্যাঁ, আর দর্শক যারা আমাকে ভালোবাসেন তারা ভিডিওতে একটু লাইক দিন। আর শফিক ভাই আর আমি একটা বাজি ধরছি, এই বোম্বাই কবুতর নিয়ে, ওটা রেড কালার না ইউরো কালার, অবশ্যই একটু কমেন্টসে জানাবেন।
জি বন্ধুরা
আমি শফিক ভাইয়ের ছাই দিয়া ধরুন, এটা হলুদ হলেই ধরুন,
ধরার সিস্টেম পাই না, আজকে ধরবো।
আর কেউ লাল প্রমাণ দেখাইতে পারলে কবুতরটা ফিরিয়ে নিয়ে যাবে।
মানে বন্ধুরা এক জোড়া বোম্বাই রয়েছে খুবই চমৎকার মধ্যে, দাম দেওয়া হয়েছে মাত্র 1000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
এই পেয়ারটা ইসমাইল ভাই বলছে ইউলো কালার, আমি বলছি রেড কালার।
হ্যাঁ
যদি রেড হয়, ইসমাইল ভাই যেহেতু ইউলো বলছে, রেড কালার হলে কবুতর জোড়াটা ফ্রি, আর যদি ইউলো হয়ে থাকে তাহলে
হ্যাঁ, কিনে নিতে হবে। আর শফিক ভাইয়ের গলা ভিতরে চিপ দিয়ে ধরুন।
ভাই মানে কবুতর আমরা যা দেখাবো ভালোভাবে দেখাবো ইনশাল্লাহ, লাড়াচাড়া দিয়ে দেখাবো যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর কেউ দেখতে চাইলে ভিডিও কলে দেখতে পারেন, ভিডিও পাঠাবো না আমি।
ইসমাইল ভাই ভিডিও কলে দেখতে পারে। ভাই এখানে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা
মিরপুর মাজার রোড, আর আমার মোবাইল নাম্বারটা হলো 01814698007। ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন আর ফোন দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ইনশাল্লাহ। ভাই আমার কলিজার বন্ধুদের জন্য কিছু বলার আছে?
আর আছে আমার কাছে আসেন, কিছু পরামর্শ নেন, আর পরামর্শ না নিতে চাইলেও আসেন, মালাই চা খেয়ে যান,
পরামর্শ নেন, খালি চা খাওয়াবেন
লোকে ঠান্ডা মান্ডা খাবে, সব ফ্রি সার্ভিস।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব ফ্রি। মাশাল্লাহ একটা সিঙ্গেল বেবি সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছেন। ইসমাইল ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা চকো গিরিজেল
চকো গ্রিজেল কবুতর না? আলহামদুলিল্লাহ। আবার কিন্তু একটা চিচি বেবি দেখতে পাচ্ছি না,
ভাই, বাচ্চাটা ওয়েটটা আছে ভাই ম্যাক্সিমাম 300 গ্রাম।
একটু দূরে দেখি, মোটামুটি কম হবে না, যেটা বলছেন না কম হবে না আলহামদুলিল্লাহ। ভাই চকো গ্রিজেল না, বেবিটা কি দিবেন ভাই পেয়ারটার সাথে?
জি অবশ্যই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
এটা মাত্র মাত্র দাম পড়বো আজকের ভিডিওর জন্য 1400 টাকা, 1400 টাকা।
কি কন ভাই? এমনি তো মানুষ গ্রিজেল কবুতর সাধারণ যে গ্রিজেল আছে সেগুলো তো 2000 টাকা সেল করে, আপনি চকো গ্রিজেল দিতেছেন সাথে একটা বেবি সহকারে মাত্র 1400 টাকা।
আরে ভাই আমি 10 জনের মতন না ভাই, আমার নাম হলো ইসমাইল ব্লুটুথ।
ব্লুটুথ বাই ইসমাইল ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা মানে এত কম দামে যদি না নিতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই গাইবে অস্থির আপনাদের জন্য
ভাই, কবুতর কবুতর নিয়ে খেলুম ভাই, আজকে না সব সময় 50 পেয়ার কবুতর থাকবো ঘরে।
আজকে সবসময় ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কেউ কিন্তু দুঃসাহস করবে না চকো গ্রিজের একটা বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা দিতে 1400 টাকায়।
মাকে সবার কাছে অনুরোধ, যাতে পছন্দ হয় নেন, আর নাইলে নিয়েন না। দামাদামি করার ইচ্ছা থাকলে ভাই বলকে পরে দেবেন।
তো বন্ধুরা মাত্র 1400 টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবো, সমস্ত জেলায় কিন্তু ডেলিভারি ইনশাল্লাহ। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ইসমাইল ভাই? রেড কালারের মধ্যে বাচ্চা কবুতর, কিসের বাচ্চা?
বাচ্চা কবুতর ম্যাকপাই, হ্যাঁ
মেঘপাই, রেড কালার মেঘপাই কবুতর বেবি।
অত ঠোঁটটা দেখেন না কি রেট।
ঠোঁটটা দেখাবো কি রেড মানে কি লাল না বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা কবুতর, তারপরে কত লাল।
হ্যাঁ
ভাই কয় ফেদার চলতেছে পেয়ারটা দেখেন নাই?
ভাই আমি দেখি নাই, আনুমানিক ভাই জিরো পরে হইব।
আনুমানিক 0-4, আমরা 0-4 দামটা ধরে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
কয় টাকা দেবো?
কয় টাকা দিবেন? দেন না আপনি
গত ভিডিওতে দিয়েছিলাম কত? 800।
800 টাকা দিছিলেন,
আজকে দিয়ে দেন 500, 500 দিয়ে দেন।
আজকে কি কোন ভাই 500 দিবেন ভাই?
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন
বুঝলেন কিন্তু বন্ধুরা কোন মুখে কইছি চল ভাই, মাত্র 500, অনলি 500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন রেড কালার মেঘ পাই কবুতর বেবি মাত্র 500 টাকায় জোড়াবে, মাত্র 500 টাকা।
500, 500, 500 লাগান। ম্যাকপাই
খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া বিউটি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন লালা ছাড়া কম দেবে, একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে। সামনেরটা মাদি পিছনেরটা নর নাকি?
না, সামনেটা নয়
সামনেরটা নর পিছনেরটা মাদি আলহামদুলিল্লাহ। ভাই পেয়ারটা কত পড়বে?
ভাই। গত ভিডিওতে কত দিয়েছিলাম?
2000 টাকা।
আজকের ভিডিওতে মাত্র 1800 টাকা, 1800 টাকা, তার ডিম সহ।
কি কোন ভাই? মাত্র 1800 টাকা, তাও ডিম সহ।
হ্যাঁ
বন্ধুরা এই জন্মে কিন্তু এই শেপের মধ্যে কেউ এত কম দামে ভিডিও দেয় নাই আপনাদেরকে। এই কারণে কিন্তু বন্ধুরা আমি গাজীপুর হুতাপাড়া এত দূর থেকে মিরপুর একে আসি ইসমাইল ভাইয়ের ভিডিওগুলো করার লেগে। দেখতে পাচ্ছেন নটটা কিন্তু পুরো পাগলা হয়ে গেছে হাত দেওয়ার সাথে সাথে। আর বেশি লাড়াচাড়া দিব না, ডিমটা সমস্যা হইতে পারে। যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র 1800 টাকা, 1800 টাকার মধ্যে 18।
ভাই,
ইসমাইল ভাই মনে হয় সাদা এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানি হয়েছে ভাই যান?
ভাই চাই পর
চার ফেদার, মাশাআল্লাহ জুটিটা খুব চমৎকার আসছে ভাই। এটা কি জোড়া বেবি নরমাদি হবে?
আল্লাহ রহমতে,
ডানেরটা মনে হয় নর হয়ে গেছে ভাই, বামেরটা মাদি হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে না।
আল্লাহ রহমতে।
তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে কি কোন ভাই?
আমি বলতে পারব না। মাত্র 500 টাকা, 500,
আজকে তার মানে 500 টাকা অসংখ্য পেয়ার রয়েছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা যারা নিতে চান স্বল্প বাজেট রয়েছে তারা কিন্তু এই চমৎকার চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন অলরেডি 4-5 ফেদার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে, জুটিগুলো দেখতে পাচ্ছেন। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাইবেন মাত্র 500 টাকার মধ্যে নিতে পারবেন। ভাই কত?
500।
মাত্র 500 টাকায় নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছে, মাত্র 500।
হ্যাঁ
আজকে খেলা হবে বন্ধুরা সাদা সাদা কালা কালা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে ডাকতাছে। এটা হচ্ছে নর, পিছনে একটা মাদি, বাইরে কি কবুতরের জোড়া, সিরাজি কবুতর, একদম সর্বোচ্চ বিগ সাইজ।
এটা সিরাজি।
আলহামদুলিল্লাহ বন্ধুরা যেমনটা দেখতেছেন তেমনই কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চান দয়া করে আমার একটাই অনুরোধ, সবার আগে ফোন দিতে হবে, কারণ একবার কেউ নিয়ে নিলে পরে কিন্তু আর পাবেন না, কানলেও পাবেন না। তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না ভাইয়া, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
জি ভাই, 2000।
2000, মাত্র 2000। এত বড় সাইজের কবুতর ভাই। আর বন্ধুরা একটু লাড়ে চাড়ে দিয়ে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় ডানা, ফুল ফ্রেশ। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো রানিং নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000 টাকা। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ইয়েলো কালারের মধ্যে, হলুদ কালারের মধ্যে বাগদাদি কবুতর।
হলুদ দাদি। জি
ভাই দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে ভাই, আলহামদুলিল্লাহ। এটা কি রানিং হয়েছে?
ভাই, গোতা দেন না, গোতা দিলে তো আপনারা সারা দিব।
গুতা দিলে কি কথা কইব যে আমি নর, আমি মাদি, আমি নর, এরকম কইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। একটা পেঁয়াজ একটু ভালোভাবে দেখেন, হলুদ কালার মধ্যে বাগদাদি, একদম হাই গলা এবং হাই বডি আলহামদুলিল্লাহ। ভাই এই পেয়ারটা কত পড়বে
আজকের ভিডিওর জন্য মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
আজকে ভিডিওর জন্য? কত ভাই? মাত্র 1300। ভাই কি কোন ভাই, হাসা দিবেন তো ভাই, অনেকে কিন্তু কমেন্ট করবে আপনি ভিডিও দেখে এত কম দামে ইসমাইল ভাই দেয় কবুতর কি দেয় নাকি,
ভাই আমার লবটা এসে বলবেন
ডাইরেক্ট নিয়ে যাইবেন।
আর মালাই চা খেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, বাগদাদি হুমা কবুতর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে, অনলি 1300 টাকার মধ্যে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই খুবই টাকাটা কিন্তু ব্যস্ত আছে, একটা পেয়ার দেখতে পাচ্ছি জর্নাস শার্টিং না ভাই, মার্শাল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
ভাই ডিমের উপরে কবুতর
ডিমের উপরে আছে কবুতর না বন্ধুরা, হাড়িতে ডাক্তার, সেটা হচ্ছে নর কবুতর, নিচে বামেরটা হচ্ছে মাদি কবুতর। নরটা যদি একটু দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইজটা আলহামদুলিল্লাহ। ভাই এই পেয়ারটা পরির টাইগুলা 100 100 না একটু আপনি দেখিয়ে দেন ভাই, আমি আর কি দেখাবো বন্ধুরা, ইসমাইল ভাই দেখাবে কোরিয়ার টাই, ঠিক আছে?
করিটাই কিনে একটু দেখা দেওয়া উচিত, একটু দেখা উচিত ভাইয়া। আমার কথা হলো এই যে টাই,
এটা হচ্ছে টাই বলে না,
এই আমাদের ওরা ধরে ওই আমার মারে।
ওর মারে, আপনি তো মারবই
হ্যাঁ, আর এই যে করি, হ্যাঁ ওটা নর, আগেটা নর, এটা মাদি।
যে করি না, আলহামদুলিল্লাহ। আর এটা কি মাদি? আগেটা নর ছিল, এটা হচ্ছে মাদি না?
এই যে
মাদির করিটা ভাই তুলনামূলক খুব সুন্দর ভাই, একদম শাপলা না, আলহামদুলিল্লাহ।
শাপলা শাপলা পোড়া। হ্যাঁ, আর এই টাই। আমার কথা হলো ভাই, শফিক ভাই যেভাবে ভিডিও করে এভাবে তো আর আমি ভিডিও করে আপনাদের পাঠাইতে পারবো না, এই কারণে আজকে হাতে তুলে তুলে দেখাইতেছে।
এই যে টাই না, হাতে তুলে তুলে দেখাবো বন্ধুরা, যাতে করে আর না দেখতে হয় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারা কেমন দাম পড়বে?
মাত্র 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা। অরিজিনাল শার্টিং যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 1500 টাকা নিতে পারবে ইসমাইল ভাইয়ের কাছ থেকে। টাই টুইটার সব দেখাই দিই ভাই। এগুলো কি দেখাইতেছেন ভাই?
লক্ষা কবুতর।
কবুতরের চাইতে তো ভাই টেলগুলোই বড় বেশি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর বৈশিষ্ট্য হচ্ছে তাদের টেলে। আমার হাতেটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। ভাই নরটা তো খুবই চরম ডাকতেছে ভাই, আলহামদুলিল্লাহ। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
আজকের ভিডিওতে 1500 টাকা না, মাত্র 1300 টাকা।
কি কোন ভাই?
যান আরো 100 কম, 1200।
1200 দিবেন ভাই?
আপনি ফোন দিতে কোন কাস্টমার
ফোন দিতে কবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আর টেলগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 1200। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু কালার মধ্যে শার্টিং না ভাই, মাশাআল্লাহ।
100% ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা আবারও করবে।
এটা ডিম বাচ্চা করছে ভাইয়া?
আর আজকে আমি ভিউয়ার্সের জন্য একটা টিপস দিয়ে দিই, এই ভিডিও চলা অবস্থায় কবুতর কেনার আগে দেখবেন নটটা ডাকে কিনা। হ্যাঁ, নটটা ভালো ডাক দেয় কিনা।
নরটা এই অ্যাক্টিভ আছে কিনা,
হ্যাঁ, নট না ডাক দিলে ভাই মাদি যত কিছু হোক ডিম আর পারবো না, কারণ নট না ডাক দিলে মাদি তো কাছে আসবে না।
তাই না? এই কারণে ফ্রি টিপসটা দিয়ে দিলেন।
হ্যাঁ,
বন্ধুরা আমরা একটু ট্রাই করি, এতক্ষণ কিন্তু নটটা ডাকছে, তারপর আমরা দেখাই দিব, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার।
নট তো পাগলে দেবো গা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
আর যে গ্যালাক্সি মারতেছে
মাশাআল্লাহ, এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকার মধ্যে,
ভাই ঝর্ণা শার্টিং এর ব্লু শার্টিং এর দাম বেশি, তারপরে আমি একই দাম রাখছি।
মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে।
জি,
ইসমাইল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ইসমাইল ভাই?
সিলভার সিরাজি
সিলভার কালারের মধ্যে সিরাজি, খুবই অমায়িক লাগতেছে ভাই আলহামদুলিল্লাহ। আর ঠোঁটগুলো বন্ধুরা একটু যদি দেখানোর চেষ্টা করি, গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছেন, ঠোঁটের মধ্যে কিন্তু কোনো কালচে ভাব পাবেন না। আর চোখের গিয়াল দেখতে পাচ্ছেন একদম সেম। বাইরে কি ডিম আছে?
ডিম পারছে একটা ভাই, নাইরেন না, নাইরেন না, নাইরেন না,
ডিম পারছে একটা না, নাইরম না, যাই হোক ডিস্টার্ব করবো না।
না, 2000 টাকা।
এই পেয়ারে কেমন দাম পড়বে ভাই? অনলি 2000 টাকা দিবেন তো ভাই?
পায়ের ফেদার কিনে একটু দেখা দেন, মাটির পায়ের ফেদার, নরের পায়ের ফেদার পরে দেখা মনে।
ঢাকা রয়েছে নরের পায়ের ফাদার না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে, আর একটা ডিম পারবে,
যান, আজকে আরো 100 কম দিয়ে দিলাম।
মাত্র 1900 টাকা,
1 টাকা পরে কম দিলে আর কবুতর বেচুন না।
তাই না? মাত্র 1900 টাকার মধ্যে বন্ধুরা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারো ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ইসমাইল ভাই এটা কি দেখা যাচ্ছে? মুরগি।
মুরগি, হ্যাঁ ভাই, নতুন করে ব্যবসা শুরু করছি ভাই, মুরগির ব্যবসা।
হ্যাঁ এটা তো মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন, মুরগি দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বড় সাইজের একটি সিঙ্গেল কবুতর, শৌখিন কবুতরের কি নর না মাদি ভাই?
হ্যাঁ এটা নর,
নর কবুতরের কি কালার ভাই?
এটা মিলি
মিলি কালারের মধ্যে। আলহামদুলিল্লাহ। এটা কি রানিং হয়েছে?
ভাই, মাটি দিলে জোড়া খাইব।
মাদি দিলে জোড়া খাইবো, তার মানে রানিং নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ও ভাই এই নরটা কত পড়বে?
মাত্র 700 টাকা, 700 টাকা।
কি কন ভাই, দিবেন না শয়তান ফাইজলামি করতেছেন?
আপনার লগে না ভাই, অসম্ভব।
আমার লগে শয়তানি করতেছেন? আমার লগে সম্ভবই না শয়তানি করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইভ কিন্তু ভিডিও করতে আসছি।
না
এতে শৌখিন কবুতর রানিং নর নিতে পারবেন মাত্র 700 টাকায়। আজকে যদি কোনো পেয়ার যদি না নিতে পারেন তাহলে কিন্তু নিতে পারবেন না, দেখতে পাচ্ছেন
না, আজকে না ভাই, ভিডিওতে দাম এত কম থাকবে, এত কম থাকবে।
বলার বাইরে।
আপনারা যারা নতুন খামার দিতে চাচ্ছেন বা নতুন করে কেউ পালতে চাচ্ছেন, তারা আমার ভিডিওটা ফলো করে রাখেন।
রাইট। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং নর, এই চমৎকার শৌখিন কবুতর নরটা নিতে পারবেন মাত্র 700 টাকার মধ্যে, অনলি 700 টাকা।
ওরা ধরতে পারবেন না তো, ওই বাইরে নাকি পাগল হয়ে গেছে গা।
মাদির লেগে না, মাদির লেগে বাইরে বের লেগে পাগল হয়ে গেছে, মাত্র 700 টাকা।
হ্যাঁ ভাই, জান না,
বন্ধুরা মাশাআল্লাহ খুবই ডাকাডাকি করতে আসছে। একটা চমৎকার পেয়ার দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে। ইসমাইল ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
অরিজিনাল সিরাজি ভাই।
অরিজিনাল সিরাজি কবুতর, এত চমৎকার হয় ভাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, সম্ভবত ডানেরটা নর বামেরটা মাদি, একটু উল্টা পাল্টা করে দেখাই দেই ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ লাইনা ছেড়ে দেন ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন লাইরের চাইরে না দেখালে আমার আবার মন ভরে না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এই পেয়ারটা রানিং না ভাইয়া, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ জি ভাই।
কেমন দাম চাচ্ছেন ইসমাইল ভাই পেয়ারটা?
ভাই মাত্র 1200 টাকা হইলে আমার জন্য বেস্ট হয়, 1200 টাকা।
কি কন ভাই? তার মানে এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
জি ভাই,
বন্ধুরা এই জন্মে কেউ পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। রেড কালারের মধ্যে সিরাজি ফুল রানিং ডিম বাচ্চা করানো একদম বিগ সাইজের মধ্যে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে, 1200 টাকার মধ্যে। ইসমাইল ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ ব্ল্যাক কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি সিরাজি?
Original, original.
Original সিরাজি, শেপ দেখলে শান্তি না ভাই মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই।
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, খুবই চমৎকার লাগতেছে ভাই। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই আগের দাম 1200 টাকা।
মাত্র 1200 টাকায়। আজকে ইসমাইল ভাই কি শুরু করলেন বুঝলাম না ভাই, 1200 টাকায় কত চমৎকার চমৎকার সিরাজি দিতেছেন। যেসব সিরাজি যে কোনো ভিডিওতে 2000 নিচে কোনো কথা নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন black colour, full black colour, কোনো জায়গায় মিসমার্কিং পাবেন না, ফুল ফ্রেশ। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ফুল রানিং নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে, কোনো কিন্তু দামাদামি চলবে না, একদম মাত্র 1200 টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ইসমাইল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? হোয়াইট কালারের মধ্যে একটা পেয়ার, এটা কিং কবুতর বেবি, মাশাআল্লাহ সাইজটা অনেক বড় চলে আসছে।
এটা কিং এর বাচ্চা ভাই, বেবি,
এটা কি এক ঘরে বেবি?
এক ঘরের বেবি ভাই।
কয় ফেদার চলতেছে ভাইয়া?
এটা মানে এক পর সম্ভবত।
সম্ভবত 1 ফোর নইলে 0 ফেদার।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যা আছে সামনেই আছে, অনেক বড় সাইজের বেবি কবুতর, কিং কবুতরের, ঠিক আছে। এবং একদম জিরো ফেদার কিংবা এক ফেদার হলে হতে পারে জোড়া বেবি। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা কিং কবুতর বেবি। বন্ধুরা এখানে আমার যেটা মনে হয় নর্মাদি কিন্তু হয়ে গেছে, ডানেরটা নর হবে, বামেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 1000 টাকা।
লোটন লোটন
ইন্ডিয়ান লুটন কবুতর, গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান লুটন রয়েছে এক জোড়া। আলহামদুলিল্লাহ, যারা নিতে চান লুটন কবুতর কিনতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কেমন দাম পড়বে এটা?
ভাই, এটা দাম পড়বে মাত্র 1500 টাকা।
এটা দাম পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ফুল অ্যাক্টিভ ডাক্তার ডানে রয়েছে, বামেরটা মাদি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যারা নিতে চান তারা ইসমাইল ভাইকে নিতে পারবেন, সরি ইসমাইল ভাইকে না, ইসমাইল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকায় ইন্ডিয়ান লুটন কবুতরের জোড়া। ইসমাইল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে?
চিচি বাচ্চা কিং এর
চিচি বাচ্চা কিং কবুতরের মধ্যে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। চিচি বলতে বন্ধুরা এই যে দেখেন হলুদ যে পশম জন্মের সময় যে থাকে এটা কিন্তু এখনো শেষ হয় নাই যাওয়া, এই কারণে চিচি পশম এটা শেষ হওয়ার পরে এক ফেদার হতে পারে না ভাই।
হলুদ পশম এখন পর্যন্ত যায় নাই।
তো যাই হোক, এক ঘরে বেবি ভাই অবশ্যই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
অবশ্যই মাত্র আজকে ভিডিওতে 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা আমার কিন্তু এখানে কিছু বলার নাই, আজকে কিন্তু কবুতর পাবেন একদম সীমিত দামে, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। এই চমৎকার পেয়ারটা ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর বেবি, জোড়া বেবি, এক ঘরে বেবি, এখনো চিচি বেবি, নিতে পারো মাত্র 1400 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ইসমাইল ভাই?
হলুদ বোম্বাই
হলুদ না ভাই, লাল কালার ভাই, না লাল কালার।
না, এটা হলুদ। আসেন খেলা হোক, দর্শকরা কমেন্ট করবো।
হ্যাঁ আচ্ছা দর্শক কমেন্ট করবো, ঠিক আছে, যদি হলুদ হয়, ঠিক আছে, আমি তো কইছি রেড কালার, যদি হলুদ হয় ইসমাইল ভাই কি জরিমানা দেবো দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলুদ হলে তো আমি আমার সাপোর্ট দিল,
ও যদি রেড কালার হয় কি দিবেন?
রেড কেনা হইলে কবুতর ফ্রি।
ফ্রি, বুঝলেন কিন্তু।
হ্যাঁ বুঝছি,
অবশ্যই বন্ধুরা কমেন্ট থেকে কিন্তু বিরত থাকবেন না, কমেন্ট করেই যাবেন। এটা হচ্ছে কি কালারের কবুতর, ঠিক আছে, আমি জানি রেড কালার, ইসমাইল বলছে হলুদ কালার।
কমেন্ট করতেই থাকবেন। হ্যাঁ,
যাই হোক পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটা রেড না হলুদ কমেন্টে জানাবেন।
আচ্ছা পেয়ারটা কত বড় ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। বন্ধুরা আমি একটু ঝুটিটা দেখাবো, ঝুটি কিন্তু খুবই চমৎকার।
যান 1000।
মাত্র 1000, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ঝুটিগুলা, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে।
অরিজিনাল মাক্সির রেসার কবুতর।
অরিজিনাল মাক্সি কালার মধ্যে রেসার পিজিয়ন কবুতর।
হ্যাঁ, ফুল রানিং।
এই পেয়ারটা কি রানিং নিছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
ইয়েস, 1000।
কেমন দাম চাচ্ছেন ইসমাইল ভাই? মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন আনার চোখের মধ্যে খুবই চমৎকার ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই রেসার কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই দুই এক ফেদারের কিং কবুতরের বেবি।
2 থেকে 1 ফেদার হলে হতে পারে কিং কবুতর বেবি, যার কালার হয়েছে ব্ল্যাক কালার। অনেক বন্ধুরা ব্ল্যাক কালার কিং কবুতর বেবি নিতে চান অল্প দামে, তারা কিন্তু বাইরের কাছ থেকে বিগ সাইজের বেবি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই আখিরি দাম, হ্যাঁ মাত্র 1500 টাকা।
আখিরি দাম মানে শেষ দাম। আচ্ছা, মাত্র 1500 টাকা এই বেবি জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 থেকে 2 পাতা কিন্তু হয়ে গেছে অলরেডি। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? আমার হাত দিতে দেয় না কিন্তু ভিতরে ভাই, খালি মারে খালি মারে।
ভাই ওদের 3টা ডিম দিছে, তাও ওদের হয় না, আরো লাগবো, আরো লাগবো।
তিনটা ডিম দিচ্ছেন হয় না, আরো লাগবো।
হ্যাঁ
কে ভাই কেমনে কি ভাও এটার?
ওরা ফোস্টার আমি করি।
এরা পোস্টার করেন।
হ্যাঁ
হ্যাঁ খুবই চমৎকার কিন্তু লাগতেছে ভাই। কি কবুতর জোড়া?
এটা বাগদা দিয়ে আপনি কালো।
বাগদাদি কালো।
হ্যাঁ
হ্যাঁ এতে কি করেন ভাই?
পোস্টার
পোস্টার
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। সাথে কিন্তু বন্ধুরা তিনটা ডিম পেয়ে যাবেন, মানে 3 5 1500, ঠিক আছে?
না ভাই ডিম কেউ নিলে নিব, না নিলে না নিব। আমরা বাঙালি ভাই, অনেক মানুষ কি কয়, ডিম ছাড়া কত, ডিম ছাড়া কত?
না না না, হ্যাঁ কিন্তু ইসমাইল ভাইয়ের কাছে কোনো ডিম ফ্যাক্ট না।
না
ডিম যারা নিতে পারবেন বন্ধুরা, দেওয়ার মধ্যে এবিলিটি আছে, তারা কিন্তু নিতে পারবেন।
নেওয়ার মতো। হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বিগ সাইজের জোড়াটা। তোরা কি দেখতে পাচ্ছি এখানে ভাই?
এটা ডিম মানে ফোটার সময় হয়ে গেছে।
ডিম নিয়ে পারাপারি করতেছে ভাই, ডিম ফোটার সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। কি কবুতর জোড়া ভাই?
এটা হাই ফেলার গিরিবাজ কবুতর,
হাই ফ্লার গ্রিবাস কবুতর, যার কালার রয়েছে ব্লু বার কালার না? আলহামদুলিল্লাহ, যেটা রিয়ার কালেকশন না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
রিয়াল কালেকশন। হ্যাঁ দ্বিতীয় পিস পাইপে কোনো সন্দেহ আছে।
এটা
সবজি হোমা
কিন্তু কেউ রেসার ভাবে ভুল করবেন না, কারণ দেখতে পাচ্ছেন ঠোঁটটা কত ছোট এবং চোখের সিস্টেম কিন্তু আলাদা, পাথর চোখের মধ্যে।
পাথর চোখের।
যাই হোক, এটা হচ্ছে গ্রিবাস কবুতর, হাই ফ্লাইং কবুতর। দুটো ডিম রয়েছে যেগুলো ফুটার সময় চলে আসছে, ফুটে যাবে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ভাই, দামটা বলে দেন।
ভাই পানির দাম দিছি তো আজকে, এটাও দিয়ে দিলাম মাত্র 1500 টাকা।
আছে কত? কত? মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা যারা চিনেন তারা কিন্তু নেবেন, আমি জানি। তো এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা। এমডি ব্লুটুথ ইসমাইল ভাই, এটা কি দেখাই দিচ্ছেন?
কিং কবুতর,
কিং কবুতর। এটা কি রানিং হয়েছে ভাই?
আশা করি 100%।
আশা করি 100% ফুল রানিং। বন্ধুরা একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো যাতে ভালোভাবে দেখতে পারেন, দ্বিতীয়বার আর না দেখা লাগে।
হ্যাঁ মাদিটা হাড়িতে চলে গেল।
হাইটটা মাদি, নিচেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ভাই একদম মাত্র মাত্র কত কমু
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? কত কইবেন? কমে দেন।
দিব তো কমায়া।
কমে তো দিবেন ইসমাইল ভাই, মানে তো কম দাম।
আমার দর্শক যারা আছে এরা কমই তো নিব, আমার দর্শক যারা আছে তাদের জন্য তো কমই।
বুঝলাম না কি করলেন? তাদের জন্য কমই, ঠিক আছে।
হ্যাঁ
তো ওই দামটা ফ্লাশ করে দেন।
মাত্র 1500 টাকা, মাত্র
কি কোন ভাই? রানিং কবুতর, কিং কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, হোয়াইট কালার গোলাপি টুট। দাম কত করলেন ভাই?
মাত্র 1500।
মাত্র 1500।
হাও
বন্ধুরা যেমন ভিডিও আজকে সেরকম কিন্তু দাম, দাম থাকবে সব পানির দামে। দেখতে পাচ্ছেন কেউ কি দিছে আপনাদেরকে 1500 টাকার মধ্যে রানিং পেয়ার কিং কবুতরের মধ্যে দেখতে পাচ্ছেন? ইসমাইল ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 1500 টাকায়, ওই হিসাবে না, মাত্র 1500 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন।
ভাই মাদির দামে নর ফিরি ওই হিসেবে।